আহা, ছবির মতোই সুন্দর বাংরিপোসি গ্রামখানা, তাই না?
সে আর বলতে, সেখানে গেলেই তোর মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। কাশ্মীরের মতোই সেখানকার আবহাওয়াও খুব সুন্দর।
তাই তো মনে হচ্ছে রে। ট্রেনে করে যেতে যেতেই জানালার বাইরে দিয়ে যে নয়নাভিরাম দৃশ্য চোখে পড়ছে, তাতে মনে হচ্ছে এসে ভালোই করেছি।
ট্রেন এসে থামল একটা স্টেশনে। নাম লেখা ছিল বাংরিপোসি। এই নামটা দেখে ওরা স্টেশনে নেমে এইবার চড়াই উঠতে শুরু করল। জায়গাটা আসলে পাহাড়ি, আর ওরা যেখানে থাকবে সেই জায়গাটা পাহাড়ের মাথার উপর। ক্লান্ত হয়ে পড়েছিল বলে ওরা একটা ছোট গাড়ি বুক করল। তুহিন ড্রাইভারকে বলল,
এই যে ড্রাইভার, আমাদের নিয়ে চলো তো, ওই যে পাহাড়ের ওপর হোটেলটা দেখা যাচ্ছে, হ্যাঁ ওইখানে। এই জায়গাটা তো একটা ট্যুরিস্ট স্পট, তা এখানে দেখার মতন কি কি আছে?
আছে বাবু, নদ নদী পাহাড় জঙ্গল। তবে জঙ্গলের ধারে এক ধরনের কুঁড়ে আছে, সেখানে নাকি এক ভৈরবী থাকে। ওই জায়গাটা বাদ দিয়ে আপনি যে কোনো জায়গায় ঘুরতে পারেন। ওদিকে গেলে কিন্তু বিপদ হতে পারে।
ড্রাইভার উত্তর দিল। তুহিন এবং তার বন্ধু রূপেশ একে অপরের দিকে তাকালো। তাদের চোখে কৌতূহল এবং একটু উত্তেজনা।
বিপদ? কিসের বিপদ?
রূপেশ জিজ্ঞাসা করল।
সেসব কথা থাক বাবু, ওসব দিকে না যাওয়াই ভালো। এখানকার মানুষজনও ওদিকে ঘেঁষে না, দিনের বেলাতেও নয়।
কেন? ভূত প্রেত এই সমস্ত নাকি?
তুহিন মজা করে বলল। ড্রাইভারের মুখটা গম্ভীর হয়ে গেল।
ভূত প্রেত না বাবু, তবে কিছু লোক বলে ভৈরবী নাকি অলৌকিক কিছু ক্ষমতার অধিকারী, আর তার মেজাজ ভালো না থাকলে বড়সড় বিপদ ঘটতে পারে।
কি ধরনের বিপদ?
কেউ নাকি গভীর জঙ্গলে হারিয়ে যায়, কেউ অসুস্থ হয়ে পড়ে, আবার কেউ কেউ নাকি উন্মাদ হয়ে ফেরে। তবে এগুলো লোকমুখে শোনা কথা, সবাই বিশ্বাস করে, তাই ওদিকটা কেউ যায় না।
তুহিন আর রূপেশ একে অপরের দিকে তাকালো। তাদের অ্যাডভেঞ্চারের নেশা আরো বেড়ে গেল।
ঠিক আছে ড্রাইভার দাদা, আপনি চলুন না, আমাদের হোটেলের দিকে চলুন, ওসব পরে দেখা যাবে।
তুহিন হাসতে হাসতে বলল। গাড়ি চলতে শুরু করল আবার। পথের দুধারে সবুজের সমাহার, পাখির কিচিরমিচির আর ঝর্ণার কুলুকুলু ধ্বনি তাদের মন ভরিয়ে দিল। পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে গাড়ি ওপরে উঠছিল। যত ওপরে উঠছিল ঠান্ডা বাতাস তত বেশি অনুভব করছিল তারা। কিছুক্ষণের মধ্যেই তারা হোটেলের সামনে পৌঁছল। পাহাড়ের চূড়ায় অবস্থিত সেই হোটেলের ব্যালকনি থেকে পুরো উপত্যকাটাকে ছবির মতো দেখাচ্ছিল।
ওয়াও, কি সুন্দর জায়গা!
রূপেশ মুগ্ধ হয়ে বলল।
হ্যাঁ রে, একদম একদম ঠিক বলেছিস। দিনের বেলায় এত সুন্দর, রাতের বেলায় জানি না কেমন লাগবে।
তুহিন বলল। হোটেলের রিসেপশনে গিয়ে তারা নিজেদের রুমের চাবি নিল। রুমের ব্যালকনি থেকে নিচের উপত্যকার দৃশ্য দেখে আরও অভিভূত হল তারা।
সন্ধ্যায় একটু হেঁটে নিচের গ্রামটা দেখলে কেমন হয়?
দারুণ আইডিয়া, চল একটু ফ্রেশ হয়েই বেরোনো যাক।
দুজনে ফ্রেশ হয়ে নিচে নেমে এলো। হোটেলের সামনে চত্বরে বেশ কিছু পর্যটকের ভিড়। কেউ ছবি তুলছে, আবার কেউ বা প্রাকৃতিক শোভা দেখছে। তারা পায়ে হেঁটে সামনের মেঠো পথে নামল। গ্রামের দিকে যেতে যেতে তারা দেখল ছোট ছোট মাটির বাড়ি আর চারপাশে সবুজের ছড়াছড়ি। বাতাসে একটা মিষ্টি গন্ধ আছে। এটা গ্রামের নিজস্ব গন্ধ।
কি শান্তি রে এখানে, শহরের কোলাহল থেকে অনেক দূরে।
একদম ঠিক বলেছিস, মনটা ভরে যাচ্ছে। এখানকার মানুষের জীবনযাত্রা কত সহজ বলতো।
তারা হাঁটতে হাঁটতে একটা ছোট চায়ের দোকানে এসে দাঁড়ালো। মাটির ভাঁড়ে গরম চা পরিবেশন করা হচ্ছিল। দোকানের মালিক একজন বয়স্ক লোক, তার মুখে সদাই হাসি লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, নিন বাবুরা টাটকা চা। এই পাহাড়ি এলাকায় এমন চা আর পাবেন না।
তুহিন আর রূপেশ চা নিয়ে বসল। চায়ে চুমুক দিতেই তাদের ক্লান্তি যেন অনেকটাই কমে গেল।
আচ্ছা কাকা, এই যে ওপরে পাহাড়ের দিকে একটা কুঁড়ে ঘর আছে বলে শুনলাম, সেখানে নাকি একজন ভৈরবী থাকেন, ওটা কি সত্যি?
তুহিন জিজ্ঞাসা করল। চাওয়ালা একটু চুপ করে থাকল। তার মুখে একটা ছায়া পড়ল।
হ্যাঁ বাবু, সে কথা মিথ্যা নয়, তবে ওদিকে কেউ যায় না, ভালো না ওদিকটা।
কেন কাকা, কি এমন আছে ওখানে?
চাওয়ালা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
সে অনেক কথা বাবু। ভৈরবী অনেক বয়স্ক, শনের মতো মাথার পাকা পাকা চুল, তার বয়স কেউ জানে না। সে নাকি জাদু টোনা জানে। গ্রামের অনেকেই বলে তার অভিশাপ নাকি লেগেছে অনেকের জীবনে। তাই আমাদের গাঁয়ের কেউ ওদিকে যেতে সাহস পায় না। আপনাদেরও বলি, ওদিকে যাবেন না।
তুহিন আর রূপেশ একে একে চায়ের ভাঁড়ে চুমুক দিল। ড্রাইভারের কথার সঙ্গে এই চাওয়ালার কথার বেশ মিল আছে। দুজনের মনেই সেই ভৈরবীর প্রতি কৌতূহল আরও বেড়ে গেল।
কিন্তু কেন গ্রামের লোক ভয় পায় তাকে? সে কি কারোর কোনো ক্ষতি করেছে?
কিছু বছর আগে একটা ঘটনা ঘটেছিল বাবু। পাশের গ্রামের এক যুবক সেদিকে গিয়েছিল মজা করতে। ফিরে আসার পর সে আর স্বাভাবিক ছিল না। সারাক্ষণ কি যেন বিড়বিড় করত আর উন্মাদ হয়ে ঘুরে বেড়াতো। তারপর এক সময় সে মারা গেল। তারপর থেকে কেউ আর ওদিকে যায় না। বলা হয় ভৈরবীর অভিশাপেই নাকি এমনটা হয়েছিল।
তাদের চা শেষ হয়ে গিয়েছিল। চাওয়ালার কথাগুলো তাদের মনকে আরও অস্থির করে তুলল।
চল রে, অন্ধকার হয়ে আসছে।
তারা চায়ের দোকান থেকে উঠে হোটেলের দিকে ফিরে চলল। সন্ধ্যা নামার সাথে সাথে পাহাড়ের বুক থেকে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসছিল। গা ছমছম করে একটা অনুভূতি।
তুই কি সেই ভৈরবীর কাছে যাওয়ার কথা ভাবছিস?
তুহিন কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল,
জানি না রে, তবে ব্যাপারটা একটু অদ্ভুত লাগছে। কি এমন হতে পারে সেখানে?
হোটেলের ঘরের মধ্যে ফিরেও ভৈরবীর কথা তাদের মাথায় ঘুরপাক খাচ্ছিল। রাতের খাবার সময়ও দুজনে ফিসফিস করে এই ব্যাপার নিয়ে আলোচনা করছিল।
আমার মনে হয় আমাদের একবার যাওয়া উচিত, শুধু কৌতূহলটা মেটানোর জন্য।
কিন্তু সত্যি যদি বিপদ হয়?
রূপেশ একটু চিন্তিত স্বরে মাথা নেড়ে বলল,
দোকানি আর ড্রাইভার দুজনেই বলল না যেতে।
আরে বাবা, দিনের বেলায় যাব, আর একটু দূর থেকেই দেখব, কিচ্ছু হবে না।
তুহিন তাকে আশ্বস্ত করল। পরদিন সকালে সূর্য ওঠার আগেই তারা প্রস্তুত হয়ে বেরিয়ে পড়ল। হাতে একটা টর্চ, কিছু শুকনো খাবার আর জলের বোতল নিল সাথে। গ্রামের রাস্তা ছেড়ে তারা একটা সরু দুর্গম পথে হাঁটা শুরু করল। পথটা ক্রমশ উপর দিকে উঠে যাচ্ছিল আর চারপাশের জঙ্গল যেন ঘন হচ্ছিল।
পাখির ডাক ছাড়া আর কোনো শব্দ ছিল না। একটা অদ্ভুত নিস্তব্ধতা যেন পুরো পরিবেশটাকে ঘিরে রেখেছিল। প্রায় ঘণ্টাখানেক হাঁটার পর তারা দেখল সামনে একটা ছোট ফাঁকা জায়গা, আর তার চারিপাশে পাথরের তৈরি একটা পুরনো কুঁড়ে ঘর। ঘরের চারপাশে আগাছা আর লতাপাতা, দেখলেই গা ছমছম করে ওঠে। কুঁড়ে ঘরের সামনে একটা ছোট অগ্নিকুণ্ডের ছাই পড়েছিল, যা দেখে মনে হচ্ছিল এখানে নিয়মিত আগুন জ্বালানো হয়। তারা সাবধানে এগিয়ে গেল। কুঁড়ে ঘরের দরজাটা আধ খোলা ছিল। ভেতর থেকে একটা চাপা ধূপের গন্ধ আর কিছু অদ্ভুত শব্দ ভেসে আসছিল। রূপেশ আর তুহিন একে অপরের দিকে তাকালো।
চল একটু উকি দিয়ে দেখে আসি।
তারা কুঁড়ে ঘরের দরমার দরজার ফাঁক দিয়ে ভেতরে তাকালো। ঘরের ভেতরটা বেশ অন্ধকার। মাঝখানে একটা পাথরের বেদি মতো কিছু ছিল, আর তার সামনেই একজন বৃদ্ধা বসেছিলেন। তার পরনে ঘোর কালো রঙের একটা বস্ত্র। তার চুল ছিল সাদা, উস্কো খুস্কো আর মুখ কোঁচকানো। তিনি মন্ত্রের মতো কিছু একটা বিড়বিড় করছিলেন, আর তার সামনে রাখা একটা খুলিতে কিছু একটা ঢালছিলেন। চোখগুলো ছিল তার অস্বাভাবিক উজ্জ্বল। তাদের হঠাৎ মনে হল তাদের দিকেই তাকিয়ে আছেন যেন তিনি। একদম চুপচাপ আর নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল তারা। ভৈরবীর এই রূপ দেখে তাদের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তিনি কি করছেন তা স্পষ্ট না হলেও পুরো পরিবেশটা একটা ভয়ের আস্তরণে ঢাকা ছিল। ভৈরবী হঠাৎ মুখ তুলে তাকালেন। তার চোখ দুটো যেন জ্বলছে। সরাসরি তুহিন আর রূপেশের দিকেই যেন তিনি তাকিয়ে আছেন। তাদের মনে হল যেন ভৈরবী তাদের উপস্থিতি টের পেয়ে গেছেন।
কে ওখানে? কে আমাকে দেখছে?
ভৈরবী কর্কশ কণ্ঠে বললেন। তার গলার স্বর শুনে তুহিন আর রূপেশ ভয়ে জমে গেল। ভৈরবী ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগলেন। তার চোখে একটা অদ্ভুত উন্মাদনা।
তোমরা কেন এসেছো এখানে? তোমাদের এখানে আসা একেবারে উচিত হয়নি। আর আমার এখানে লুকিয়ে কি দেখছিলে?
তার গলার স্বর কেমন যেন গমগমে শোনাল ওদের দুজনের কানে। তুহিন আর রূপেশ কিছু বলার আগেই ভৈরবী তাদের দিকে হাত বাড়ালেন। তাদের মনে হল যেন এক অদৃশ্য শক্তি তাদের টেনে নিয়ে যাচ্ছে। তারা চিৎকার করবার চেষ্টা করল, কিন্তু তাদের গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। চোখের সামনেই মনে হল ভৈরবী আরো বড় আকার ধারণ করছেন। কুঁড়ে ঘরের ভেতরের অন্ধকার যেন তাদেরকে গিলে খাচ্ছিল। একটা শক্তি যেন তুহিন আর রূপেশকে টেনে নিয়ে যাচ্ছিল কুঁড়ে ঘরের মধ্যে।
রূপেশ, কিছু একটা কর, আমাদের টেনে নিয়ে যাচ্ছে তো। আমার আমার শরীরটা অবশ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমিও অনুভব করছি ভৈরবীর চোখগুলো যেন আমাদের দিকেই স্থির হয়ে তাকিয়ে আছে। উফ, মনে হচ্ছে কেউ যেন হাজারোটা পিন ফোটাচ্ছে মাথায়। চিৎকার করতে চাইছি, কিন্তু গলা শুকিয়ে গেছে, কোনো শব্দ বের হচ্ছে না।
বাইরে থেকে দরজা শক্তভাবে বন্ধ হয়ে গেল। ঘরের অন্ধকার তাদের গ্রাস করছে। ভৈরবীর আকৃতি ক্রমশ বিকৃত হচ্ছে, আর সেই সাথেই ভৈরবীর হাসি তাদের কানে ভেসে আসছিল। থরথর করে কাঁপছে দুজনেই এক অদ্ভুত শিহরণে।
ওরে বাবারে, ওরে বাবারে, তুহিন দেখ, ভৈরবীর চেহারাটা কেমন যেন বদলে যাচ্ছে। মুখটা লম্বা হচ্ছে, চোখগুলো বড়, আর কালো ধোঁয়া বেরোচ্ছে শরীর থেকে। হ্যাঁ,
আমাদের ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও, আমরা না জেনে কৌতূহলের বশে চলে এসেছি। আমাদের ছেড়ে দাও, আমাদের কিছু করবো না, ছেড়ে দাও।
তখনই বলেছিলাম, বারংবার নিষেধ সত্ত্বেও তুই আমাকে এখানে নিয়ে এলি, কি দরকার ছিল?
ভৈরবী তাদের কথা শুনে এবং তাদের দিকে তাকিয়ে বীভৎস হাসি হাসছিল।
আমার উদ্দেশ্য সফল হয়েছে। তোরা আর কোনো দিন এই জায়গা ছেড়ে বেরোতে পারবি না। তোদের আমি নিজের জাদু বলে বেঁধে রেখে দেবো এইখানে। কোনোদিন কোনোদিন বেরোতে পারবি না তোরা, কোনোদিন না।
দুজনেরই জ্ঞান হারিয়ে গেল। সমস্ত শরীর অসাড় হয়ে আসে। দূর থেকে একদল শেয়াল ডেকে ওঠে। তাদের মুখের ওপর ফোঁটা ফোঁটা রক্ত পড়তে থাকে। চোখ বুজে আসে তাদের।
ধীরে ধীরে দৃশ্য আবছা হয়ে আসে, তারপর সম্পূর্ণ অন্ধকার। তারপর বাংরিপোসি গ্রামে তুহিনা রূপেশের কোনো খোঁজ পাওয়া যায়নি। সংবাদটা হোটেল ম্যানেজারের কাছে পৌঁছতেই উনি সন্দিগ্ধ হয়ে পুলিশে খবর দেন। তারপর আরও দুদিন কেটে গেল। ফোন করে উনি জানতে চাইলেন,
কি বলছেন, তুহিন আর রূপেশ এখনো ফেরেনি? আপনারা ভালো করে খুঁজেছেন? জঙ্গলের দিকে যায়নি তো?
ঘটনাস্থলে এসে আমরা গ্রামবাসীদের সঙ্গে কথা বলছি, আমরা তল্লাশি চালাচ্ছি, কিন্তু জঙ্গলের ভেতরে যাওয়ার মতো কোনো সূত্র পাচ্ছি না। পুলিশ অফিসার তপন বিশ্বাস এইবার এই গ্রামের দুইজন স্থানীয়দের দুইজনের বিষয়ে জিজ্ঞাসা করল।
তোমাদের মধ্যে কেউ কি তাদের ওই রহস্যময় ভৈরবীর কুঁড়ে ঘরের দিকে যেতে দেখেছ?
স্যার, ওইদিকে কেউ যায় না। যে গেছে সে আর ফিরে আসেনি। ওটা একটা অভিশপ্ত জায়গা। আমরা বলেছিলাম ওনাদেরকে অনেকবারই।
ভৈরবীর কথা সবাই জানে, মনে হয় ওইখানেই ওরা গিয়েছেন। ওখানেই সব শেষ হয়ে গেছে, আর ওদের হদিশ পাওয়া যাবে না।
কিছুদিন পরে একটি স্থানীয় সংবাদপত্রে প্রথম পাতায় বড় বড় করে খবর প্রকাশিত হল, বাংরিপোসি গ্রামে রহস্যজনকভাবে দুই পর্যটক নিখোঁজ। স্থানীয়দের মধ্যে আতঙ্ক। খবরে বলা হয়েছে, দুই বন্ধু তুহিন এবং রূপেশ বাংরিপোসি গ্রামে ঘুরতে এসে গত দুদিন ধরে নিখোঁজ। পুলিশ তাদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে, কিন্তু কোনো সূত্র পাওয়া যাচ্ছে না। স্থানীয়দের মতে এই পাহাড়ের গভীরে থাকা এক রহস্যময় ভৈরবীর কুঁড়ে ঘরের দিকে নাকি তারা গিয়েছিল, তবে কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। তাদের ভাগ্যে কি ঘটেছিল তা কেউ জানতে পারল না। তুহিনা রূপেশ যেন মিশে গিয়েছিল সেই অনন্ত রহস্যের সাথে, যার কোনো উত্তর নেই। তাদের গল্প বাংরিপোসি গ্রামের মানুষের মুখে মুখে এক গা ছমছমে কিংবদন্তি হয়ে রয়ে গেল। এই ঘটনার প্রায় এক সপ্তাহ কেটে গিয়েছে। ওই পাহাড়ের ধার দিয়ে রাতের আঁধারে যাচ্ছিল কার্তিক। সে হঠাৎ করেই ওই কুঁড়ের কাছে শুনল দুটো শব্দ। কেঁদে কেঁদে কেউ যেন তাকে বলছে,
এই যে পথিক, কোথায় চললে?
আমাদের এইখানে একবার শুনে যাও।
ঘাড় ঘুরিয়ে দেখল কার্তিক। সে বেশ অবাক হয়ে গেল। তারপর হ্যারিকেনটা উস্কে দিয়ে দেখল দুই জোড়া কঙ্কাল গাছের ডালে উল্টো দিকে ঝুলে আছে। তাদের চোখগুলো জ্বলছে। লালচে বর্ণের ওই চোখের দৃষ্টি দেখে বুক কেঁপে উঠল কার্তিকের। সে কয়েক পা পেছোতেই একটা পাথরের উঁচু ঢিপিতে পড়ে গেল। তারপর হাত থেকে হ্যারিকেনটা পড়ে গিয়ে ঝোপে আগুন লেগে গেল। সেই আগুনের অল্প আঁচেই সে দেখল দুটো কঙ্কাল তার দিকে তাকিয়ে আছে আর বলছে,
ওহে পথিক, আমাদের বাঁচাও, আমাদের যে এখানে আটকে রেখে দিয়েছে, আমরা মুক্তি পেতে চাই।
বাঁচাও, কে কোথায় আছো, মেরে ফেললো।
কথাটা বলেই সে কোনোভাবে ওই তল্লাট ত্যাগ করে চলে গেল। আর দূর থেকেই সেই কঙ্কালের কান্না পরিবেশে ছড়িয়ে দিল এক টানা বিষাদময় ভয়াবহতা।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।